মাইনাস টেম্পারেচার ইউজ করার জন্য ভাই বেসিক্যালি এটা।
ইউজ করার জন্য
এটার মজা হচ্ছে যে লাইক আপনার এটার ভেতরে কিন্তু কোনো ধরনের কোল্ড ওয়েভ ঢুকতে পারবে না, আপনার বডি টেম্পারেচার কিন্তু এটা আপনার ধরে রাখবে।
না ধরে রাখ।
এটার কালার আছে আমার কাছে 5টা কালার আছে।
ভাই এত মোটা কেন?
প্রাডা ভাই, এটা -5 ডিগ্রি টেম্পারেচারের জন্য।
কি ভাই মোটা দেখতেছেন, জবর মোটা কিন্তু এটা ভাই। এবং ভিতরের দিকে যদি আমি আপনাদেরকে দেখাই, হ্যাঁ মানে পুরো হাতটা কভার করবে এরকম ভাবে, হ্যান্ড গ্লাভসের দরকার হবে না, না মোটামুটি মাইনাস কভার করবে।
এটা কিন্তু আবার এই যে থাম হোল আছে, এটা কিন্তু ডাক ডাউন ফেদার ভাই, ভাই গ্যারান্টি।
পিছে কি দিছে?
পিছে হচ্ছে এই যে মেশ দিয়ে জাস্ট স্টাইল
ওরে স্টাইল ভাই, ভিতরে কিন্তু আবার প্রিন্ট করা হোগো লেখা।
প্রিন্ট করা হুগো। এটার হ্যান্ড ফিলটা আপনি দেখবেন, কিচ্ছু দেখতে হবে না,
হ্যান্ড ফিল তো সুন্দর, কিন্তু ভাই প্রিন্টটাও হয়েছে কিন্তু অনেক সুন্দর, তাই না?
অনেক সুন্দর,
এবং কাপড়টা ভাই সফট, ধরো এরকম সফট না অনেক।
কেকের মতো মনে হয় একদম।
শীত না আসলেও কিন্তু শীতের ভাইব চলে আসছে, এবং এরকম স্টাইলিশ যদি জিনিস হয় তাহলে কে পছন্দ করে না। একবার আমারটা দেখেন, কটের মধ্যে শেরপা। আর রিসেন্টলি লাস্ট 2-1 বছর থেকে যদি আপনারা দেখেন কটের যে পরিমাণ চাহিদা আসছে, মানুষজন শেরপা না থাকলেও কটের মধ্যে, ডেনিম জ্যাকেটের মধ্যে, এই যে এটা ইমরান ভাই পরছে ভাই, লোকাল শেরপা লাগায় নাই ভাই, দেখতে সুন্দর লাগতে হবে ভাই, স্টাইল 16 আনা।
ডেনিম জ্যাকেটের মধ্যে এটা ডেনিম, হ্যাঁ
এখন কিন্তু স্টাইল হবে, প্লাস শীতের কাজটাও হবে, অরিজিনালটাও হবে বিদেশি বাইরে।
অরিজিনালও হবে, শীতের কাজটাও হবে।
এইটা আছে, এসএলিভারের প্যাডিং রয়েছে। এই পাশে যদি নর্থ ফেসের প্যাডিং বলি, যারা মাইনাসে দেশের বাইরে যান বা বিভিন্ন জায়গায় ট্যুরে যান বা পড়াশোনার জন্য যান, যেটার জন্যই যান, আপনাদের কিন্তু এই মাইনাসের জ্যাকেটগুলো প্রয়োজন হয়। এই পাশে হিউজ কালেকশন রয়েছে, আপনারা যদি কন্ট্রাস্টের মধ্যে চান কন্ট্রাস্টের মধ্যে রয়েছে, সলিড কালার রয়েছে। এই পাশটা যদি দেখাই কলম্বিয়ার থার্মাল যেগুলো, এই যে এটা হলো থার্মাল পেপার সহ, আপনারা গরম চান না, জবরদস্ত গরম হবে। এছাড়া এখানে প্রাডা রয়েছে, পাশে কলম্বিয়ার নর্মাল যেটা সেটা রয়েছে। সকল কিছু ইনশাল্লাহ আজকের ভিডিওতে আপনাদেরকে দেখাবো। ইমরান ভাই প্রথমে শুরু করবো কি দিয়ে? এটা দিয়েই শুরু করি,
প্রথমে যেটা পরে আছে আমরা শেরপাটা দিয়ে শুরু করি ভাই।
শেরপা দিয়ে। এটার কয়টা কালার হবে?
এটার কালার হবে ভাই তিনটা, একটা হচ্ছে এই যে ব্ল্যাক, ব্ল্যাকের মধ্যে এটা কিন্তু ডেনিম,
তিনটা। আচ্ছা, ব্ল্যাকের মধ্যে অ্যাশ শেরপা, কালারের একটা সুন্দর কিন্তু ম্যাচিং করা আছে।
অ্যাশ শেরপা, হ্যাঁ
আর সবগুলো তো ইউরোপিয়ান সাইজ না?
সব ইউরোপিয়ান সাইজ ভাই। আর একটা কালার হচ্ছে আপনি যেটা পরে আছেন, এটার উপরটা হচ্ছে কর্ড আর ভেতরে হচ্ছে সাদা শেরপা,
আমি যেটা গায়ে দিয়েছি, এবং পুরোটাই কিন্তু শেরপা, এরকম না যে সাইড দিয়ে দেওয়া আছে, পুরোটাই।
না পুরাটা শেরপা, এটা মাইনাসের।
ভাই আপনারা যদি চিন্তা করেন যে আমার মানে একটা পরবো একটাতেই কাজ হয়ে যাবে, তাহলে এটাতে যাওয়া বেটার।
আর আরেকটা কালার আমি পরে আছি একদম ডেনিম কালার, যেটা ডিপ ওয়াশ ডেনিমের ভেতরে হচ্ছে এই শেরপাটা দেয়। এটা কিন্তু 100% অথেন্টিক একটা প্রোডাক্ট, কোনো ধরনের কপি প্রোডাক্ট না। এটা সব সাইজ আমার কাছে অ্যাভেলেবেল, স্মল থেকে XXL পর্যন্ত আপনারা নিতে পারবেন, এন্ড ইউরোপিয়ান সাইজ বেসিক্যালি।
আর প্রাইস কত?
এটার প্রাইস পড়বে হচ্ছে একেবারে লাস্ট প্রাইস 2800 টাকা, 2800 টাকা পড়বে এটা লাস্ট।
2800 টাকা। ভাই এরপরে কোনটা দেখাবেন?
এরপরে ভাই চলেন আমরা একটু কিছু প্যাডিং জ্যাকেটের কালেকশন দেখি, লাইক কলম্বিয়া, ভিতরে থার্মাল,
কলম। ভাই দেখছেন হুডিটাতেও কিন্তু থার্মাল পেপার ইউজ করা আছে, দেখেন অনেক সুন্দর ইউজ করার জন্য
একদম মাইনাস টেম্পারেচার ইউজ করার জন্য ভাই বেসিক্যালি এটা। এটার মজা হচ্ছে যে লাইক আপনার এটার ভেতরে কিন্তু কোনো ধরনের কোল্ড ওয়েভ ঢুকতে পারবেন না, আপনার বডি টেম্পারেচার কিন্তু এটা আপনার ধরে রাখবে।
না ধরে রাখ।
এটার কালার আছে আমার কাছে 5টা কালার আছে, সাইজগুলো সব সাইজ অ্যাভেলেবেল আছে, স্মল থেকে 2XL পর্যন্ত।
এই একটা কালার, তো এগুলো আপনারা নিতে পারবেন সরাসরি এসে দেখে ট্রায়াল দিতে পারবেন।
এটা ব্ল্যাক,
এছাড়া সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে প্রোডাক্টগুলো নিতে পারবেন।
এই কালারটা দেখছেন ভাই, খুবই ফাঙ্কি একটা কালার।
একদম রয়্যাল ব্লু কালার না,
আর এটা হচ্ছে আপনার কি কালার বলবে, যে সুরমা বা অ্যাশ এরকম।
সুরমা বা অ্যাশ লাইক that. হ্যাঁ, প্রত্যেকটা জিপার কোয়ালিটি দেখেন, আমি যদি একটু কাছ থেকে আপনাদেরকে দেখাই, মানে খুবই প্রিমিয়াম কোয়ালিটির জিপার করা আছে। প্রত্যেকটাতে ভিতরে থার্মাল পেপার দেওয়া,
এন্ড এটা কিন্তু অ্যাটাচেবল ভাই, এই যে হুডিটা কিন্তু অ্যাটাচ এন্ড ডিটাচ দুইভাবেই করা যায়। এটা খুলেও পড়তে পারবে, ছাড়াও পড়তে পারবে।
মানে যখন দরকার আবার পড়তে পারবে।
এটা হচ্ছে, এটার প্রাইসটা আমি বলে দিই, এটার প্রাইস পড়বে ভাই একদম ফিক্সড 2500, 2500।
2500। আর এই পাশে আরেকটা যেটা দেখতেছি, এটার ভিতর মনে হয় থার্মাল পেপার নাই না, এটা এমনিই থাকবে।
এটার মধ্যে থার্মাল পেপার নাই। এটা অল্প কিছু আছে ভাই, অল্প কিছু আছে, মানে নিতে।
আচ্ছা
আর একটা প্যাডিং দেখায় ভাই, স্পেশাল একটা প্যাডিং প্রাডা ভাই, এটা -5 ডিগ্রি টেম্পারেচারের জন্য।
ভাই, এত মোটা কেন? কি ভাই মোটা দেখতেছেন, জবর মোটা কিন্তু এটা ভাই। এবং ভিতরের দিকে যদি আমি আপনাদেরকে দেখাই, হ্যাঁ, মানে পুরো হাতটা কভার করবে এরকম ভাবে, হ্যান্ড গ্লাভসের দরকার হবে না, না মোটামুটি।
এটা কিন্তু আবার এই যে থাম হোল আছে, এটা কিন্তু ডাক ডাউন ফেদার ভাই।
একদম ফেদার। আচ্ছা আচ্ছা,
এটা যদি একটু দেখাই, এটা হচ্ছে -25 টেম্পারেচার পর্যন্ত ইজিলি কভার করবে ভাই।
ওয়াও, প্রাডার কিন্তু এই যে স্টাইল করা আছে। হ্যাঁ, এগুলা বাইরের প্রোডাক্ট, এগুলা আপনারা অরিজিনাল মনে করেন না, বাইরের প্রোডাক্ট, তবে কোয়ালিটি খুবই ভালো।
হাই কোয়ালিটি ভাই। এগুলা মার্কেটে সেল হয় কত জানেন? 4000 থেকে 4500 টাকায় কিন্তু সেল হচ্ছে।
হুম হুম হুম
আমার কাছে এটা পাবে কিন্তু লাস্ট টাকা। আমি 3500 বলি না, আমি কিন্তু একদম লাস্ট ভেঙে বলছি 3300 টাকা।
3300 টাকা, 3300।
তো যদি বার্গেন করে তাহলে কিন্তু হবে না।
সব। আচ্ছা, বোথ।
এটাও কিন্তু অ্যাটাচ ডিটাচ বোথ ওয়েজই পড়তে পারবে,
এবং গলার এখানেও কিন্তু বাটন সিস্টেম দেওয়া আছে।
বাটন সিস্টেম আছে। মানে মাইনাসের জ্যাকেটগুলো যেভাবে থাকে আর কি।
কালার,
এই যে কালার ভাই বেসিক্যালি 5টা, বাট আমি আজকে 3টা দেখাচ্ছি,
কালার কালার তিনটা। আপনারা ভিডিও যখন আপলোড হবে আসলে ইনশাল্লাহ পাবেন।
5টা কালারই পাবেন,
যেহেতু ভাই আসতেছে এই জন্য আপনাদেরকে দেখাচ্ছি। আর যারা হোলসেল নিতে যাচ্ছেন ভাইদের কিন্তু হোলসেলও আছে, আপনারা হোলসেলও যোগাযোগ করতে পারবেন।
যোগাযোগ করতে পারবে। টোটাল 3টা কালার।
তিনটা কালার। আর এই পাশটাতে যদি আমি নর্থ ফেসের কথা বলি, দেখেন নর্থ ফেসের কিন্তু হিউজ জ্যাকেটের কালেকশন রয়েছে। এই যে সলিড কালারের মধ্যে যদি আপনাদেরকে দেখাই, এই একটা কালার, এগুলো আপনারা খুবই রিজনেবল প্রাইসে পেয়ে যাবেন। এমব্রয়ডারি করা থাকবে না, 2500 এমব্রয়ডারি করা, বোথ সাইডে এমব্রয়ডারি থাকবে।
এগুলা ভাই 2500 করে কিন্তু, এগুলা 2500, এমব্রয়ডারি করা, বোথ সাইড এমব্রয়ডারি করা আছে,
এই যে রয়্যাল ব্লু কালার রয়েছে, তারপরে ব্ল্যাক কালার রয়েছে, প্রত্যেকটাই 2500 টাকা।
2500 টাকা।
ঠিক আছে।
নর্থ ফেসের অনেক কালেকশন আছে রাইট now আমার কাছে, এগুলো সব 2500 করে।
হুম হুম এগুলো হলো 2500। ঠিক আছে,
আমি নর্থ ফেসের আরো কিছু কন্ট্রাস্টের মধ্যে যাই,
দেখেন এগুলো কিন্তু খুবই সুন্দর। হ্যাঁ, ডিজাইনগুলো অনেক সুন্দর, নেভি ব্লু কালার।
উপরে ব্ল্যাক নিচে নেভি, ডিজাইন সুন্দর। এগুলো একটু ধরে দেখেন ভাই, অনেক ঠিক কিন্তু।
হুম হুম একদম মাইনাস না?
এগুলো মাইনাস মাইনাস ভাই, -15-20 ডিগ্রি পর্যন্ত আপনার কাভার আপ দিবে।
আচ্ছা আচ্ছা, কভার করবো। এই পাশে যদি আরেকটা দেখাই, অলিভ কালারের মধ্যে ব্ল্যাকের কন্ট্রাস্ট, তারপরে এই যে ব্লু কালার, ব্ল্যাক কন্ট্রাস্ট।
অলিভ কালারের মধ্যে, রয়্যাল ব্লুর মধ্যে ব্ল্যাক কন্ট্রাস্ট। এইটা তো ভাই একেবারে ভাইব্রেন্ট কালার, মানে এগুলা কিন্তু প্রত্যেকটা স্নোফল প্রোটেক্টেড ভাই, স্নোফল প্রোটেক্টেড।
এদিকে কমলা কালার ভাই আচ্ছা, যে আরেকটা কালার যদি দেখাই, দেখেন কালারগুলো, যেগুলো চান সেগুলো ইনশাল্লাহ নিতে পারবেন।
তারপর নিতে পারবেন।
এই যে আরেকটা
আর দু একটা আছে এই যে আপনার হুডি সহ,
হুডি সহ, এটাতে এমব্রয়ডারি থাকবে না, প্রিন্ট থাকবে আবার প্রিন্ট।
এটা হচ্ছে প্রিন্ট, আর ব্যাক সাইডেও কিন্তু প্রিন্ট।
এই যে এইটার আরেকটা কালার দেখেন।
এটা আমাদের একেবারে লেটেস্ট আসছে কিন্তু, খুবই সুন্দর,
হুম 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 জিনিসটা সুন্দর আছে, একটু লাইট ওয়েট হলো, গরম কিন্তু বরাবর আসবে।
তাও মাইনাস কিন্তু। এখানে একটা পকেট আছে সুন্দর, এটা কিন্তু আবার এমব্রয়ডারি করা, ব্যাক সাইডেও এমব্রয়ডারি করা।
পকেট আছে, এমব্রয়ডারি করা
সাইজগুলো পাবে হচ্ছে small, medium, large, XL, 2XL পর্যন্ত। তাও হচ্ছে আপনারা বেস্ট হয় আপনাদের চেস্টের সাইজটা যদি আমাদেরকে দিয়ে দেন সবচেয়ে ভালো হয়।
সবচেয়ে ভালো, কমফোর্টেবল হয়ে পড়তে পারবে।
হ্যাঁ, 2500 টাকা, এগুলো সব 2500 টাকা।
আর এগুলো পড়বে আপনার 2500 টাকা
এগুলো কিন্তু ভাই বারবার বলতেছি last price, last price.
price, Bargaining করা যাবে না আর, কারণ আপনারা জানেন আগে।
ভাই প্যাডিং জ্যাকেট 2500 টাকায় কে দেয়, মানে কারা দেয় আমি জানি না, বাট আমি দেই।
হ্যাঁ, এই যে দেখেন এগুলো 2500 টাকায় পেয়ে যাবে।
আবার অনেকে কিন্তু পছন্দ করে ভাই একটু আর্মি প্রিন্ট, মানে প্রিন্টের মধ্যেও কিন্তু আমার কাছে বেশ কয়েকটা প্যাডিং জ্যাকেট আছে, একেবারে লিমিটেড কিন্তু ভাই।
আর্মি একদম একদম লিমিট।
ফেব্রিক কোয়ালিটি আপনি একটু ধরে দেখেন, এটা কিন্তু ডিফারেন্ট।
এটা মনে হইতেছে একটু মোটা না, আর পানি পড়লে মনে হচ্ছে পড়ে যাবে।
পানি পড়লে এটা হচ্ছে গিয়ে কি ভাই ওয়াটার প্রুফ না, ওয়াটার রেজিস্ট্যান্ট, মানে ওই যে পানির ছিটকা লাগলে ওইটা ঢুকবে না, বাট হেভি রেইন হলে কিন্তু প্রোটেক্ট করবে না।
রেজিস্ট্যান্ট করবে।
স্নোফল প্রোটেক্টর, স্নোফলে কোনো কিছু হবে না আপনার।
আচ্ছা, কিচ্ছু হবে না।
এটা কিন্তু ব্র্যান্ড হচ্ছে কলাম্বিয়া,
এই একটা প্রিন্ট থাকবে এই পাশে যদি এই যে দেখেন, এটা আবার নর্থ ফেসের আসছে।
এই আর্মি প্রিন্টের মধ্যেই আর কি। এটা হচ্ছে নর্থ ফেস, আর এটাও হচ্ছে নর্থ ফেস।
আর আরেকটা এগুলো 2500 না ভাই?
আর একটা প্রিন্ট, এগুলো 2500 করে।
কারহার্ট কিন্তু এখন প্রচুর চলতেছে এবং মানে এটার কোয়ালিটিটাও টপ নচ হয়েছে। আপনারা দেখেন, এটা তৈরি করার পরে আমাকে ভাই বলতেছিল ভাই একটু এসে দেখেন হাতের স্টাইল এবং ইন ডিটেল কাজগুলা, মোটা পুরুত্ব, মানে মাইনাসের জন্য এটা অনেক ভালো হবে।
এটা কি জিনিস?
এবং হাতেও দেখেন কত সুন্দর কপি ইউজ করা একদম।
সুপার লাইট ওয়েট কিন্তু ভাই, সুপার লাইট ওয়েট। এটা কিন্তু -20 ডিগ্রি একেবারে প্রোটেক্টেড। আর আরেকটা জিনিস আমি একটু আপনাদের দেখাই ভাই, এটা মানে ভিতরের সাইডে আছে, ভিতরের সাইডে দেখাইলে আপনি বুঝতে পারবেন, অল ডিটেল কিন্তু দেয়া আছে।
কি দেওয়া আছে না দেওয়া আছে, down feather jacket
Down feather jacket, মানে আমার কিছু বলার দরকার নেই, আপনি আইসা দেখবেন, দেখে পছন্দ করবেন।
বলার দরকার। একটা কালার, আর আরো কালার যদি আমি দেখাই, এই পাশে দেখেন এটা কি সুরমা কালার ভাই, charcoal colour, গ্যান্টের না গ্যান্ট।
Surma colour, charcoal colour, ash colour, grey colour, অনেক কালার বলে এটা। এটা হচ্ছে জ্ঞান।
পাশে কারহাটের আরো প্রোডাক্ট আছে।
এই যে কারহাটে যেটা দেখাতে চেয়েছিলাম, এই যে সুরমা কালার।
হুম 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 এগুলোও কি 2500?
এরপর এগুলা হ্যাঁ, এগুলা রেট একটু বেশি, বাট ওই যে এভারেজে যেহেতু বলতেছি 2500 করে আর কি।
2500। তো আপনার সামার আসা, যেহেতু আপনারা উইন্টার আসার আগেই কিনতেছেন, সেক্ষেত্রে আপনাদের একটা ভালো কিন্তু ডিসকাউন্ট দিয়ে ফাইনাল রেট।
আমি পাইছি কম রেটে ভাই, এই জন্য হচ্ছে আমি কম রেটে দিচ্ছি।
এই যে একদম, এটা কিন্তু হেভি সুন্দর লাগতেছে ভাই, দেখেন একদম কালার মানে কি ভাই, একদম চোখে লাগা কালার, নাইস একটা কালার।
অলিভ কালার বল, অলিভ না এটা, এটা অলিভ কালারই, খুবই নাইস একটা কালার কিন্তু।
আর এই ব্লু কালারটাও কিন্তু অনেক স্ট্যান্ডার্ড একটা কালার।
এটা কিন্তু সবসময় সারা বছর হচ্ছে এটা একটা কালার সবার। এই জ্যাকেটগুলো হচ্ছে 2500 টাকায় কিন্তু পাচ্ছে ভাই। এগুলা কিন্তু ধরেন অন্য জায়গায়, মানে অন্য অনেকের কাছে কিন্তু এই জ্যাকেটগুলো দেখবেন 3500 টাকার নিচে কিন্তু কেউ দিবে না, 3500 3000, বাট আমার কাছে ফ্ল্যাট রেট 2500।
দিবা
এটা হুগোর জ্যাকেট দেখাই ভাই, এটা ওয়েট দেখবেন খালি ধরে,
নাই তো ভাই কিছু। হ্যাঁ, মাইনাস কভার করবে।
এটা জাস্ট ভাই গ্যারান্টি।
পিছে কি দিছে?
পিছে হচ্ছে যে মেশ দিয়ে জাস্ট স্টাইল
ওরে স্টাইল ভাই, ভিতরে কিন্তু আবার প্রিন্ট করা হোগো লেখা।
প্রিন্ট করা হুগো।
এইটা একটা ডিজাইন, আর এই পাশে হোগোর আরেকটা কিন্তু ডিজাইন দেওয়া আছে। প্রত্যেকটাতে কিন্তু রাবার স্টিকার দেওয়া আছে।
এটা ব্র্যান্ড শপ আছে বুঝছেন, এই ব্র্যান্ডের নামটা আমি না বলি, মেনশন না করি।
জি
ওরা এই জ্যাকেটটা বিক্রি করে কত জানেন? 5499 টাকা উইথ ভ্যাট। ব্র্যান্ডটার নাম না বলি, বাট আমার কাছে এটা পাবেন জাস্ট, আছে সব জায়গায় আছে, অনেক জায়গায় আছে, হ্যাঁ এরকম আর কি।
বনানী বনানী সব জায়গায় এ দিয়ে আচ্ছা আচ্ছা,
এরা কিন্তু অনেক দামে সেল করে। এই জ্যাকেটগুলো আমার কাছে পাবেন হচ্ছে জাস্ট 2500 টাকায় ভাই।
এই দেখে
ওইটার আর একটা কালার আছে, এই যে খুব সুন্দর আর সুপার লাইট ওয়েট,
অলিভ কালারটা অনেক সুন্দর কিন্তু, অনেক সুন্দর। আর এই কালারটা রয়্যাল ব্লু কালারটাও কিন্তু সুন্দর। এগুলো হলো 2500 টাকা করে।
2500 করে।
ভাই এটা আছে, হ্যাঁ টমির এটা কি বানাইছেন ভাই, সেই লাগতেছে।
এটা ভাই এক পিস, এটা শিপমেন্টে পুরাটা চলে গেছে, লাস্টে এক পিস ছিল যে থাক আমার, মানে আমার শোরুমটার একটু চেহারাটা সুন্দর করুক।
যে ভিতরে কিন্তু দেখেন শেরপা, এই জায়গাটা চলে আসছে, এক পিসই আছে ভাই।
শেরপা এটা যে দেখাই দিলেন ভাই, এটা তো ধরেন ঝামেলা হয়ে যাবে। এক পিস আছে।
এটা আসতেছে বললেন যে এটা
কোনটা? এইটা ভাই যদি আমার নেক্সট শিপমেন্টটা কনফার্ম হয় দেন এটা পাওয়া যাবে, নাইলে এই এক পিসই নিতে হবে।
পাওয়া যাবে, নিতে হবে।
এক্সেল সাইজের এক পিস আছে,
এক পিস এক্সেল সাইজ হলো আমার সাইজ, এটা করুন নাকি ভাই? না সমস্যা নেই, ডিসকাউন্ট আছে।
দেখেন আপনি ট্রাই করেন ভাই, আপনার জন্য ডিসকাউন্ট আছে।
আচ্ছা, এই পাশে আরো যদি আমি কালেকশনগুলো দেখাই, এই যে এগুলা অল্প কিছু আছে, ইনশাল্লাহ এগুলা দেখে শুনে নিয়ে যেতে পারবেন, কোনো সমস্যা নেই।
এটা হচ্ছে কলম্বিয়া, এগুলো আপনার নিতে পারবেন।
কলম্বিয়া আছে, গেস আছে, বস আছে।
এটা যেমন এক পিস আছে, এগুলাও হচ্ছে সেম রেটে আমি দিয়ে দিব। এরপর চলেন একটা উইন্ড ব্রেকার দেখি ভাই। এটা কিন্তু এটা অরিজিনাল না কি এটা আমি কিচ্ছু বলবো না ভাই, এটা আসতে হবে, এটা দেখার জন্য হলে এসে বুঝে দেখে নিতে হবে।
সুন্দর ভাই।
ভিতরে মেশটা দেখছেন,
হ্যাঁ, উইন্টারে উইন্ড ব্রেকার হিসাবে খুব ভালো কাজ করবে।
খুবই ভালো কাজ করবে। এটা হচ্ছে লেডিস ওভারকোট ভাই, মুভি টুভিতে দেখেন না এরা পরে হাঁটতেছে স্নোফলের মধ্যে, এটা হচ্ছে মাইনাসের ওভারকোট।
এখন চৌধুরী সাহেব হবে, চৌধুরী ম্যাম হবে,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, চৌধুরী ম্যাম হবে, চৌধুরী সাহেব না, চৌধুরী ম্যাম।
চৌধুরী ম্যাম, ম্যাম
এটা কিন্তু শেরপা ভাই, পুরোটা শেরপা
ভেড়ার গায়ের লোম লোম এরকম ফিল দিবে কিন্তু, হ্যাঁ তাই না?
ফিল দিবে।
দেখেন এইটা একটা আছে আর এই একটা কালার আছে,
এই একটা কালার, এই দুইটা কালার, এগুলো রিজনেবল প্রাইসে পেয়ে যাবে ভাই, মার্কেটে যে প্রাইস তার থেকে অনেক কম রেটে পেয়ে যাবে।
পেয়ে যাবে।
এরপর আমি আপনার অরিজিনাল একটা প্রোডাক্ট দেখে ভাই, এটা কিন্তু জারা লেভেলের, এটা কিন্তু জারা লেভেলের অরিজিনাল ভাই।
কালারটা দেখছেন সুন্দর, অরিজিনাল না? এটা একটা আর এই একটা কালার।
এই একটা,
এগুলা রেট কত দিতেছেন?
এগুলা ভাই 2000 করে নিতে পারবো, অনেক রেট, বাট একদম শীতের আগে যেহেতু সেল করতেছে আমি একেবারে লিমিটেড প্রাইসে সেল করতেছি। কয়েকটা কালার দেখাই দিই, একটা নেভি কালার, এইটা হোয়াইটের মধ্যে একটা, আর হোয়াইটের মধ্যে বাকি দুইটা কালারও আছে।
একটা কালার, এই একটা ক্রিম কালার আর এই পাশে অ্যাশ কালার।
এটা ক্রিম কালার, Ash colour.
ঠিক আছে।
আর দুইটা প্রোডাক্ট আমি একটু দেখাই ভাইয়া। এটা হচ্ছে চায়না ইন্টারলক ফেব্রিকের সুইপ শার্ট, এটা হচ্ছে চায়না ইন্টারলক ফেব্রিকের একটা সুইপ শার্ট। এটার হ্যান্ড ফিলটা আপনি দেখবেন, কিচ্ছু দেখতে হবে না,
হ্যান্ড ফিল তো সুন্দর, কিন্তু ভাই প্রিন্টটাও হয়েছে কিন্তু অনেক সুন্দর, তাই না?
অনেক সুন্দর,
এবং কাপড়টা ভাই সফট, ধরো এরকম সফট না, অনেক সুন্দর।
কেকের মতো মনে হয় একদম। এগুলোর রেট কিন্তু ভাই 1500 টাকা।
কত
স্প্যান্ডেক্স মানে হচ্ছে সুপার স্প্যান্ডেক্স ভাই, না বলবে না, এটা আবার জায়গা মতো চলে আসবে।
ভাই বলে যে বলে যাবো চলে আসবে না। একটা কালার ভাই, এটার
15, এই একটা কালার, এই দুইটা কালার, হ্যাঁ রিফ্লেক্ট করে, এটা লাইট পড়লে reflect.
rubber print, হাইরেন্সিক rubber print
এটার সাইজ আছে স্মল থেকে ডাবল এক্সেল পর্যন্ত, 1500 টাকা। রকিজের কিছু জ্যাকেট আছে ভাই, রকিজ কি দেখাই দিব?
না, এটা আমরা দেখাইছি ইনশাল্লাহ, অল্প কিছু আছে দেখে নিয়ে যেতে হবে।
দেখাইছি, বাট রকিজের কিছু স্টক এখনো আছে, 10 পিসের মতন আছে মনে হয়, 5 পিস আছে, 10 পিসও না, 5 পিস আছে।
আচ্ছা আচ্ছা,
আগের ভিডিওতে মোটামুটি আপনারা রেসপন্স ভালো ছিল, আমার চলে গেছে সবগুলা। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত। উইন্টারের কিন্তু হিউজ কালেকশন আমাদের কাছে আছে, লেডিস বলেন জেন্টস বলেন সবার জন্যই কালেকশন আছে। অ্যান্ড ইভেন বাচ্চাদের জন্যও কিন্তু কিছু প্রোডাক্ট আছে ভাই, প্যাডিং শুধু সবাইরে পরাইলে হবে, ছোটদের জন্যও কিছু আছে।
তা আবার
এটা কিন্তু অরিজিনাল প্রোডাক্ট।
দেখে বোঝা যায় কোনটা অরিজিনাল কোনটা।
হ্যাঁ, এগুলোর রেট কত ভাইয়া?
বাচ্চাদের আইটেম বাচ্চা বাচ্চা মনে করে দিই না, না ভালো ভালো
হ্যাঁ 1500 ভাই। মাল তো খারাপ না ভাই, মাল তো ভালো, মাল তো ভালো। এটার উপর ডিসকাউন্ট দিব ভাই, এই বাচ্চাদের প্রোডাক্টের উপর ডিসকাউন্ট ইনশাল্লাহ দিয়ে দিব, বাচ্চারা পড়বে শীতের মধ্যে।
ডিসকাউন্ট।
সো আজকের ভিডিওটা এই পর্যন্তই। প্রচুর প্রোডাক্টের কালেকশন আছে, আপনারা চলে আসবেন Uttara sector 12, road number 12, house number 44, dress টাউনে, গ্রাউন্ড ফ্লোরে। আর আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারটা দেওয়া থাকবে, হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনারা কন্ট্যাক্ট করে কালার কনফার্ম করে সাইজ কনফার্ম করে প্রোডাক্ট অর্ডার করতে পারছেন। ঢাকার বাইরে আমাদের ডেলিভারি আওয়ার থাকবে হচ্ছে 72 আওয়ার্স, ইনশাল্লাহ 72 আওয়ার্সের ভেতরে আপনারা product hand to hand delivery পেয়ে যাবেন। আর প্রোডাক্ট যদি সাইজ মেজারমেন্টে ভুল হয়, কোনো ধরনের ইস্যু থাকে, সেক্ষেত্রে কিন্তু আপনার রিপ্লেসমেন্ট পান, কোনো ধরনের হ্যাসেল ফেস করতে হবে না ইনশাল্লাহ। তো ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।